When you are young, you don't need a brand because you yourself is a brand. যখন আপনি তরুণ, যখন আপনি যুবক, তখন কোনো ব্র্যান্ডের প্রয়োজন নেই, আপনি নিজেই ব্র্যান্ড। চামড়া ঝুলে যাবে, দুর্বল হবে, চুল পড়ে যেতে পারে, আমার মতো অনেক পাকা শুরু হতে পারে, তখন একটু ব্র্যান্ড ট্যান্ড লাগলেও লাগতে পারে। আপনি মনে করেন আমাদের দেশে প্রায়শই ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কারণে বড় বড় মিছিল হয়, প্রতিবাদ সমাবেশ হয়, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটু দূরে গেলেই, অথবা আমি তার চিনি না, যেসব জায়গায় জায়গায় ফেন্সিডিল বিক্রি হয়, ইয়াবা বিক্রি হয়, সেটাকে আরেক ভাষায় কি বলে বাবা না, তারপরে গাঁজা বিক্রি হয়, আপনারা কি কোনোদিন দেখেছেন মিছিল করে গিয়ে ওইসব জায়গা ভেঙে দেওয়ার জন্য প্রতিবাদ? So there is something wrong. আমরা আল্লাহর ভালোবাসার কথা বলতেছি, মানুষের ভালোবাসার কথা বলতেছি, সমাজের প্রতি ভালোবাসার কথা বলতেছি, কিন্তু কেউ কোনোদিন হাত তুলে বলতেছে না যে হুজুর সব ঠিক আছে, চলেন না আমরা সবাই মিলে গিয়ে ওই মাদকের আখড়াটা, আস্তানাটা ভেঙে দিয়ে আসি। That is a kind of protest too. চিৎকার করছেন না, গালি দিচ্ছেন না, কিছু ভাঙছেন না, কিন্তু সঠিক প্রশ্নটা করছেন। সো একটা সোসাইটি যখন কারেক্ট ডিসকোর্স তৈরি করতে পারে, একটা সমাজ যখন সঠিক প্রশ্ন করা শিখতে পারে, তখন ওই সমাজকে আর কোনোদিন দাবায় রাখা যায় না। আমাদেরকে যদি সামনে এগিয়ে যেতে হয়, সত্যিকার অর্থে স্মার্ট উন্নত বাংলাদেশ হতে হয়, তাহলে এই সমাজকে সিঙ্গুলারলি না, প্লুরালিস্টিক ভাবে সঠিক জায়গায় সঠিক প্রশ্ন করতে পারতে হবে, এবং প্রশ্ন করায় লজ্জা পাওয়া যাবে না। আপনি একবার উত্তর না পান, দ্বিতীয়বার প্রশ্ন করেন, তৃতীয়বার প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর দিতে বাধ্য, দিতে হবেই। এই জায়গাটা আমাদের তৈরি করতে হবে। আর আমি মনে করি আমাদের আমাদের বাবা মার উপরে একটু চাপ কমাতে হবে। আমার বাবা যদি কালকে অর্থনৈতিকভাবে না পারেন, উনি যদি একটা কোরবানি না দিতে পারেন, আমার কি সম্মান যাবে? আমি আপনার সাথে একমত। দশ হাজার টাকা বা ষোলো হাজার টাকা কোনো চাকরি উপরে কোনো চাকরি নিচে তা তো না। He is my father, he is my mother.
কোরবানি আপনার ব্যাপার, আল্লাহর ব্যাপার, আপনাদের দুজনের ভিতরে। আপনি না দিলে কেন ছোট বোধ করবেন? এই সমাজের এই পরিবর্তনগুলো আসা দরকার। অর্থাৎ ঈদ আসলো, আপনার চারটা নতুন জামা, আপনার পাশের বাড়ির যে সমবয়স্ক তার তিনটা, তার জন্য আপনি কটাক্ষ করবেন, হাসবেন বাঁকা ভাবে। তারপরে আপনি আশা করতে পারেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে একটা খুব সুবিচারে পরিপূর্ণ সুন্দর দেশ আপনি পাবেন। We gotta be relaxed. আমরা তো ইয়াং, আমি নিজেকে I think I am very young, আমাদের এত ব্র্যান্ডের কোনো প্রয়োজন নাই। Yes, we are. এবং মনে রাখবেন, when you are young you don't need a brand because you yourself is a brand. যখন আপনি তরুণ, যখন আপনি যুবক, তখন কোনো ব্র্যান্ডের প্রয়োজন নেই, আপনি নিজেই ব্র্যান্ড। চামড়া ঝুলে যাবে, দুর্বল হবে, চুল পড়ে যেতে পারে, আমার মতো অনেক পাকা শুরু হতে পারে, তখন একটু ব্র্যান্ড ট্যান্ড লাগলেও লাগতে পারে, কিন্তু এখন ব্র্যান্ডের সময় না। এখন আপনি বাংলাদেশের ব্র্যান্ড আর বাংলাদেশ আপনার ব্র্যান্ড। সিদ্ধান্ত নিতে হবে আপনার ব্র্যান্ডটা কতটা উজ্জ্বল হবে, বাংলাদেশকে কতটা উজ্জ্বল আমরা করব। So that's how I look at things, you know. We gotta change ourselves.